Hello friend, welcome back to my channel baby doll. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি। তো নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন জাগছে যে রেডি হয়ে কোথায় যাচ্ছি। তো রেডি হয়ে বাবুর জন্য একটু কেনাকাটা করতে যাচ্ছি মলে, আর সংসারে কিছু জিনিস কিনতে যাচ্ছি। তো সেটাই তোমাদেরকে দেখাবো যে কী কিনতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কীরকমভাবে কেনাকাটা করলাম। তো বাবুর জন্য কী কিনতে যাচ্ছি সেটা তোমাদের নিশ্চয়ই মনে আগ্রহ যাচ্ছে। চলো দেখে নাও, তারপরে বুঝতে পারবে যে কী কিনতে যাচ্ছি। দেখো বাবি তো জামা প্যান্ট পরতেই চাইছে না, যাবে না। বাবি যাবে? যাবে না, যাবে না, যাবে না তো? তা তোমার কিন্তু তাহলে কিছু কিনে দেবো না, কিনে দেবো না তো? তুমি কিচ্ছু কিনবে না তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ঘুরে আসি, তুমি থাকো। কি বলছি, তুমি থাকো, থাকবে? ঠিক আছে, তাহলে তুমি একা একা থাকো, আমরা চলে যাচ্ছি কিন্তু। তাড়াতাড়ি প্যান্ট জামা পরে নাও। তো দেখো ওর বাবা এখন ভুলিয়ে ভালিয়ে প্যান্টটা পরিয়েছে যা হোক করে। এ ভাবি প্যান্ট পরেছো? ঠিক আছে চলো, বেরু করতে যাওয়া হবে। দেখি চুলটা ঠিক করে দিই। হ্যাঁ চুলটা কি হয়ে গেছে বাবা, চুলটা ঠিক করে দিই। দুবুনি? আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। কোথায় যাচ্ছ? অটোতে উঠবে তো তুমি? উঠবে না? দেখো বাবি অটোতে উঠে গেছে অলরেডি। ওঠোনি? অটোতে ওঠোনি? ঠিক আছে। দেখো ফ্রেন্ড, আমরা পৌঁছে গেছি অলরেডি। তো দেখো রাস্তায় কালী পুজোর লাইটিং শুরু হয়ে গেছে, পুজোর প্যান্ডেল তো অলরেডি হয়ে গেছে, তো লাইটিংও করা শুরু হয়ে গেছে। তো আমাদের ড্রাইভার সাহেবও অটো চালাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। কি হয়েছে ভাবি? পাপা ভালো লাগছে? দেখো আমরা মলের কাছে এসে গেছি। লোকটা, সেই লোকটা এইখানটা ব্যবসা করছে। এই কি হয়েছে মা? তো দেখো ফ্রেন্ড, আমরা এম বাজারে চলে এসেছি বাবুর জামা কাপড় জিনিস।
দেখো ফ্রেন্ড, বাবি মলে এসেই সেই পুতুল নিয়ে আবার খেলা আরম্ভ করে দিয়েছে। এক ফোঁটা তো কোথাও দাঁড়াচ্ছে না। দেখো আমি তো ব্যাগ দেখছিলাম, ভালো ভালো ব্যাগ নেব বলে, কিন্তু ব্যাগ একটাও পছন্দ হয়নি, সব ছোট ছোট ব্যাগ একটু একটু। তো এই ব্যাগ
ওদিকে ভয় আছে।
এই চক্ষু যারা সাজবো শোনে কেনে, এক ফোঁটা কোথাও স্থির হয়ে দাঁড়ায় না, আমি কি করে দেখবো বলো? এই হাত দেখি, এই শোনে একটা কথা। তো তোমরা তো দেখলে যে এক ফোঁটা দাঁড়াচ্ছে না। দেখো মলে দিয়ে যারা কাজ করছে তাদের সঙ্গে খেলা আরম্ভ করে দিয়েছে, তারা একটু গাড়িটা নিয়েছে, তো সেই জন্য ও কান্না করছিল খুব। তো আবার এসে ওকে গাড়িটা দিয়ে দেয়। তো ও ওদের সঙ্গে খেলা করতে খুব ব্যস্ত ছিল বাবি, তো আসতেই চাইছিল না, জোর করে টেনে হিঁচড়ে ওকে বার করে নিয়ে এসেছি। কিছু করার নেই, দেরি হয়ে যাচ্ছে। ও কী করছে, একটা মানে ঝুড়ি জামা করে নিয়ে আর এক ঝুড়ি দিয়ে দিচ্ছে, আর সারাক্ষণ শুধু ছুটছে ছুটছে, ধরেই রাখতে পারছি না। তো দেখো ও সে ওদের সঙ্গে খেলা করছিল, করতে করতে কোথায় গাড়ি চালাবে বুঝতে পারছে না। এই দেখো কোথায় গাড়ি চালাচ্ছে, দেখছো তো তোমরাও? দেখো তোমার জন্য আইসক্রিম নিচ্ছি। দাদা 2 in 1 দিন। ম্যাঙ্গো দিচ্ছে, মিশিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক।
তুমি তো মিশিয়ে দিতে বললে।
খাবে আইসক্রিম? চলবে?
আমার থেকে খাই।
খাও খাও খাও। ও ঝাল ঝাল, কি ঝাল, ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে না? ছাতাটা মাথায় দাও, মাথায় দাও। ভালো হয়েছে। আমার দিকে দেখো, আমার দিকে দেখো।
মাটি মাটি মাটি।
এ ভালো হয়েছে, ছাতা ভালো হয়েছে। তোমরা দেখলে যে আমরা মলে গিয়েছিলাম, মলে গিয়ে তো সেরকম একটা কিছু তুলতে পারিনি, তোমাদের দেখাতেও পারিনি, কেননা বাবি প্রচুর দুষ্টুমি করছিল। এই বাবুর দুষ্টুমিগুলোই কিছুটা তুলেছি। তো জিনিসপত্র কিনতেই দিচ্ছিল না, যাওয়ার পরে কিছু জিনিসপত্র কিনেছি। তো বাড়ি চলে এসেছি, সেগুলো কি কিনেছি তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি কিনেছি। তো দেখাই, এই দেখো বাবু থেকে বাবু স্কুলে যাবে তাই জন্য ব্যাগটা কিনেছি। ব্যাগটা বাবুর খুব পছন্দ, ও তো ব্যাগটা দেখে ভেয়ে ভো করে বলছিল, তো সেই জন্য এই ব্যাগটা ওর জন্য নিয়েছি। আর নিয়েছি এই ছাতা ওর জন্য, এই দেখো ছাতা নিয়েছি একটা, কেননা প্রচণ্ড রোদ তাই জন্য। তো দেখেছো তোমরা, এই দেখো ঠান্ডা তো পড়ে গেছে বন্ধুরা, তো সেই জন্য বাবুর জন্য দুটো সোয়েটারও কিনেছি। এই দেখো এটা হাফ হাতা সোয়েটার, তো তিন রকম কালার আছে, ওই জন্য এটা নিলাম। এটা খুব পছন্দ হয়েছে, ওর বাবার পছন্দ এটা, তাই জন্য নিলাম। আর একটা নিয়েছি, এই দেখো পুরো ব্ল্যাক কালারের উপরে, গলায় পুরো একদম গলা ভরাট, আর হাতেও দেখো কত সুন্দর লাগছে। এটা বাবিকে পরালেও খুব ভালো মানাবে, তো এটাও নিলাম। জিনিসপত্র কিনেছি, তো দেখো এই একটা দুটো বিস্কুটের প্যাকেট কিনেছি, আর এই দেখো দুটো ধূপের প্যাকেট কিনেছি, আর এই সুজি কিনেছি, প্যাকেট সুজি কিনেছি। তো এগুলো আমাদের সংসারে লাগে, তো সেই জন্য কিনেছি। আর এই দেখো এটা আমাদের জন্য কিনেছি, এটা সেন্ট, এই দেখো। আর গুড নাইট কিনেছি, ডেটল কিনেছি, তো এই কটাই কিনেছি বন্ধুরা। আর একটা চা ছাঁকনি নিয়েছি, এটা আমার ছিল না, তো এটা কিনে নিয়েছি। তো আর কিছু নেই বন্ধুরা, এই কটাই জিনিস কিনেছি। তো তাই অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, অনেক টাকার বিল হয়ে গেছে। তো দেখো, আর হ্যাঁ, আমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।